এবার অভিনেত্রী সৃজলা গুহকে নিয়ে একই বলল অভিনেতা Rohaan Bhattacherjee. আর একশো আট দিয়ে কী বুঝালো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মন ফাগুন অভিনেত্রীর সঙ্গে দীর্ঘ সময় ধরে লিভ ইন সম্পর্কে ছিলেন রোহান। অনেকেই সেই সময় এই সম্পর্ক ভাঙায় দোষারোপ করেছিল মন ফাগুন অভিনেতা শনকে। এরপর রোহান ইনস্টা স্টোরিতে লিখেছিলেন, আমি আর সৃজলা আলাদা থাকি, তাহলে সেটা একদম আমাদের ব্যক্তিগত সিদ্ধান্ত, আমাদের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তি নেই, আমরা দুজনে দুজনকে সম্মান করি আর তার যথেষ্ট কারণ আছে। প্লিজ আলাদা হওয়ার কারণ হিসেবে তৃতীয় কারোর নাম জড়াবেন না। তবে এই সম্পর্ক ভাঙার পর রোহান সৃজলা কারোই কোনো প্রেমের খবর আসেনি সামনাসামনি। অভিনেত্রী হিসেবে সৃজলা গুহর নিজের একটা পরিচিত তৈরি করেছে, কিন্তু অভিনেত্রী সম্প্রতি একটা প্রেমের কবিতাও আর বই লিখে ফেলেছে। এটা নিয়ে অনেক চর্চা হচ্ছে। আবার অন্যদিকে সম্প্রতি Rohaan Bhattacherjee একশো আট সংখ্যা দিয়ে একটা পোস্ট করেছে ইনস্টাগ্রাম স্টোরিতে, আর সেই একশো আট সংখ্যাটা নাকি একটা বিশেষ শব্দ হিসেবে ব্যবহৃত হয়। অনেকে এটা অপশব্দ হিসেবেও ব্যবহার করে। কোনো কিছু নষ্ট হয়ে যাওয়ার পর নাকি একশো আট সংখ্যাটা ব্যবহার করা হয়। আর Rohaan Bhattacherjee নাকি একশো আট সংখ্যাটি দিয়ে অভিনেত্রী সৃজলা গুহকে বুঝিয়েছে। অভিনেতার মনে নাকি আজও সৃজলা গুহই রয়েছে, এই জন্যই নতুন করে আর সম্পর্কে জড়াননি। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।